এই যে বোতল নাই।
ইয়ে কর।
যৌথ বাহিনীর অভিযানকালে আহ খোলা বাজারে অকটেন এবং পেট্রোল হচ্ছে বিক্রি হচ্ছিল এবং তারা হচ্ছে তিনটা দোকান থেকে আমরা প্রায় একশো ষাট লিটার একটা দোকান থেকে, একশো তিন লিটার একটা দোকান থেকে এবং এক হাজার লিটার তেল আমরা জব্দ আটক করা হয়েছে। এবং এর প্রেক্ষিতে আমাদের ভ্রাম্যমাণ আদালত রাকিব অটো পার্টসকে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে সাত দিনের কারাদণ্ড এবং হৃদয় এবং হামিম স্টোরকে দশ হাজার টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে তিন দিনের কারাদণ্ড প্রদান করেছে এবং তাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, এর ভিতরে তারা এই তাদের এই তেলগুলো ডিসপোজাল করবে। তো আমাদের নির্বাচনকালীন সময় যৌথ বাহিনীর অভিযান সবসময় চলমান থাকবে, যে কোনো ধরনের অন্যায় অনিয়মের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স থাকবে। ধন্যবাদ।
তেল হচ্ছে বারোশো আশি, টোটাল হলো বারোশো আশি।
আপনাদের এই এই অভিযান কি অব্যাহত থাকবে? মানে আর ইয়ের মেসেজ কি, যারা তেল তেল বিক্রি করে তাদের জন্য মেসেজ?
অভিযান অব্যাহত থাকবে। মেসেজ হচ্ছে পেট্রো নির্ধারিত পেট্রোল পাম্প ছাড়া হচ্ছে আপনার তেল বিক্রি করার কোনো আইনগত বিধান নাই। সো খোলা বাজারে যারা এই বিনা অনুমতিতে এই তেলগুলো বিক্রি করছেন সকলকে অনুরোধ জানাবো আপনারা এই কার্যক্রম থেকে দূরে থাকবেন। নির্বাচনের সময় বিভিন্ন ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে, তো এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকবে। ধন্যবাদ।